ওয়াশিংটনে বিমান হেলিকপ্টার সংঘর্ষে বেঁচে নেই কেউ। আমেরিকান এয়ারলাইন্সের একটি আঞ্চলিক যাত্রীবাহী বিমান ও মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের মাঝে মহাকাশে মাঝ আকাশে সংঘর্ষে ষাট জনের বেশি নিহত হওয়ার সংখ্যা হচ্ছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে ডোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে সংঘটিত এই দুর্ঘটনায় এখন পর্যন্ত তিরিশটি লাশ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে আঠাশ জন বিমানের যাত্রী এবং দুজন হেলিকপ্টারের ক্রু সদস্য ছিলেন। এর আগে স্থানীয় সময় বুধবার রাত আটটা আটচল্লিশ মিনিটে আমেরিকান ইগল ফ্লাইট পাঁচ হাজার তিনশো বিয়াল্লিশ নামে একটি বিমান কনসাসের উইচিটা থেকে উড্ডয়ন করে। পরে ওয়াশিংটন ভিসির ডোনাল্ড রিগান এয়ারপোর্টে অবতরণের সময় এ দুর্ঘটনা ঘটে। বিমানটি পিএসএ এয়ারলাইন্স পরিচালিত একটি সিআরজে সাতশো মডেলের বিমান ছিল। এতে ষাট জন যাত্রী ও চারজন ক্রু সদস্য ছিলেন, যাদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন আইস স্কেটার ও তাদের কোচ। নিহতদের মধ্যে রয়েছেন ইভজেনিয়া শিশকোভা ও ও ভাদিম নওমোভ নামে রাশিয়ান বংশোদ্ভূত দুই সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন। তাদের উইচিটা একটি স্কেটিং ইভেন্ট শেষে ফিরছিলেন। মার্কিন পরিবহন সচিব শন ডাফির মতে, বিমান ও হেলিকপ্টার উভয়ে নিয়মিত ফ্লাইট পথ অনুসরণ করছিল এবং আবহাওয়াও পরিষ্কার ছিল। মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারটি ছিল একটি প্রশিক্ষণ ফ্লাইট এবং এতে তিনজন সেনা সদস্য ছিলেন। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষের পর মাঝ আকাশে বিস্ফোরণের ঘটনা ঘটে এবং আগুনের গোলা দেখা যায়। এ সময় কন্ট্রোল টাওয়ারের এক কর্মকর্তার সঙ্গে সঙ্গেই অন্য উড়োজাহাজগুলোকে পথ পরিবর্তনের নির্দেশ দেন। ওয়াশিংটন ভিসির ফায়ার চিফ জন ডনেলি জানান, পোটোমাক নদীতে বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, তবে প্রচণ্ড ঠান্ডা, ভারী বাতাস ও নদীতে বরফ থাকায় তা উদ্ধার কাজে বাধা সৃষ্টি করছে। তিনি বলেন, আমরা সবগুলো মৃতদেহ খুঁজে বের করব এবং তাদের স্বজনদের কাছে ফিরিয়ে দেব। মার্কিন জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড এনটিএসবি দুর্ঘটনা তদন্ত করছে এবং তা আমেরিকান এয়ারলাইন্স সম্পূর্ণ সহযোগিতা করছে। এদিকে একটি ডুবুরি দল বিমান ব্ল্যাক বক্সের একটি রেকর্ডার উদ্ধার করেছে, তবে আরো তথ্য সংগ্রহের জন্য অনুসন্ধান চলছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।